বিশ্ব ইতিহাসে জায়গা করে নিয়েছে টাঙ্গাইলের গোপালপুরের প্রত্যন্ত অঞ্চলে নির্মিত ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটি নির্মাতাদের দাবি, এটি বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট ও দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ। নান্দনিক এই স্থাপত্যকলার মসজিদটি দেখতে ও নামাজ পড়তে দেশ বিদেশ থেকে অনেক দর্শনার্থী নিয়মিত আসছেন।
আলহামদুলিল্লাহ, এরকম সুন্দর একটা মসজিদ দেখার জন্য আল্লাহ পাক যে আমাকে সেই ঠাকুরগাঁ থেকে আসছি আমি এই মসজিদ দেখার জন্য।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুব সুন্দর দেখতে, একবারে অপূর্ব।
কইডোলা থানা, কইডোলা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, শান্তি ফয়সালা লাগছে। আমার জীবনে এত সুন্দর মসজিদ আর কোথাও দেখিনি।
আলহামদুলিল্লাহ, আমি ঢাকা থেকে আসছি। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন। তো আমি প্রথম আসলাম এই টাঙ্গাইল গোপালপুর ২০১ গম্বুজ মসজিদে। অত্যন্ত একটা ভালো একটা মসজিদ ওনারা নির্মাণ করেছেন। এই এলাকার মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং মনোমুগ্ধকর এই মসজিদটি দেখার মতো। আপনারা সবাই এই মসজিদটি দেখার জন্য আসবেন, খুব সুন্দর।
টাঙ্গাইল সদর থেকে ৩০ কিলোমিটার দূরে গোপালপুর উপজেলা, সেখান থেকে ১০ কিলোমিটার দূরে নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া এলাকার জিনাই নদীর পাশে দৃষ্টিনন্দন মসজিদটি প্রতিষ্ঠা করেছেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম। জানা গেছে, ২০১৩ সালের ১৩ জানুয়ারি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মাণ কাজ শুরু হয়। প্রায় ১৫ বিঘা জমির উপর মসজিদ কমপ্লেক্সটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের মা রিজিয়া খাতুন। মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে আনুমানিক প্রায় ১০০ কোটি টাকা। মসজিদের মিনারের উচ্চতা ৪৫১ ফুট, অর্থাৎ ১৩৮ মিটার, যা ৫৭ তলা ভবনের সমান। আজান প্রচারের জন্য মসজিদের দক্ষিণ পাশে নির্মাণ করা হবে উঁচু মিনার। এটি হচ্ছে বিশ্বের দ্বিতীয় উঁচু মিনারের মসজিদ। ১৪৪ ফুট দৈর্ঘ্য ও ১৪৪ ফুট প্রস্থের দ্বিতলা মসজিদটিতে নামাজ আদায় করতে পারবেন একসঙ্গে প্রায় ১৫,০০০ মুসল্লি। মসজিদের প্রধান দরজা তৈরিতে ব্যবহার করা হয়েছে ৫০ মণ পিতল। মসজিদের উত্তর ও দক্ষিণ পাশে নির্মাণ করা হচ্ছে পৃথক দুটি পাঁচতলা ভবন। মসজিদের ছাদের মাঝখানে গম্বুজটির উচ্চতা ৮১ ফুট, বাকি ২০০টি গম্বুজ ও ১৭ ফুট উচ্চতা বিশিষ্ট। মূল মসজিদটির চার কোণে রয়েছে ১০১ ফুট উচ্চতার চারটি মিনার, পাশাপাশি থাকবে ৮১ ফুট উচ্চতার আরও চারটি মিনার।
ডিজাইন ও কারুকার্যের দিক থেকে মসজিদটি একটি ভিন্ন সৌন্দর্যের প্রতীক হয়ে গড়ে উঠেছে। মসজিদের টাইলস, মার্বেল ও দামি পাথর সহ ফিটিংসের যাবতীয় শোভাবর্ধনের শৌখিন কারুকার্য খচিত পাথরগুলো চীন ও ইতালি থেকে আমদানি করা হয়েছে। মসজিদে ২০১৮ সাল থেকে ঈদের নামাজ আদায়ের মাধ্যমে নামাজ শুরু হয়েছে। বিশেষ করে জুমার নামাজে শরিক হতে বহু দূর থেকেও মানুষ আসেন। এখানে দেশি বিদেশি পর্যটক ও ধর্মপ্রাণ মুসলমানদের আগমন ঘটে। কে.এম. সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।